সাপ্তাহিক রাশিফল। কন্যা রাশি, 11ই নভেম্বর থেকে 17ই নভেম্বর 2024। আপনার চন্দ্র রাশি থেকে নবম ঘরে বৃহস্পতির উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনার মানসিক অবস্থা অনেক ভালো হবে, কারণ এই সময়ে আপনি নিজেকে সমস্ত ধরনের চাপ থেকে দূরে রাখতে সফল হবেন। আবহাওয়া পরিবর্তনের সময় আপনি ছোটোখাটো রোগে ভুগতে পারেন। এই সময় বড় কোনো রোগ আক্রান্ত হবেন না। এই সপ্তাহে আপনার ভালো লাভের সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনি আপনার লাভের একটা বড় অংশ সঞ্চয় করতে সফল হবেন। আপনি এই অতিরিক্ত অর্থ রিয়েল এস্টেট প্রকল্প বা জমি সম্পত্তিতে বিনিয়োগ করে আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করতে পারেন। এই সপ্তাহে আপনার মায়ের স্বাস্থ্য খুব ভালো থাকবে, যার কারণে আপনি অনেক দুশ্চিন্তা থেকে মুক্ত থাকবেন। এর পাশাপাশি এই সপ্তাহে আপনার বাবাও কর্মক্ষেত্রে উন্নতির অনেক সুযোগ পাবেন। এমন পরিস্থিতিতে পরিবারের উপর একটি ইতিবাচক পরিস্থিতি ভালো প্রভাব বাড়ির পরিবেশে সুখ আনতে সাহায্য করবে। আপনার চন্দ্র রাশি থেকে শনি ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে আপনাকে সম্ভবত এই সপ্তাহে কর্মক্ষেত্রে কাজের বিষয়গুলি সমাধান করার জন্য শুরু থেকেই আপনার বুদ্ধিমত্তা এবং প্রভাব ব্যবহার করতে হবে। অতএব অন্যের সামনে হাসির পাত্র না হয়ে অন্যদের কাছে নিজের যোগ্যতা প্রদর্শন করুন এবং আপনার লক্ষ্য অর্জন করুন। এই সপ্তাহে শিক্ষার্থীরা সম্পূর্ণ বিশ্রাম নিতে চাইবে, তবে বাড়িতে আপনার পরিবারের সদস্যদের হঠাৎ আগমন আপনার পরিকল্পনাকে নষ্ট করে দিতে পারে। অতএব প্রথম থেকেই এই সম্ভাবনার জন্য নিজেকে প্রস্তুত করুন এবং মন খারাপ করবেন না, অন্যথায় আপনার পুরো সপ্তাহ নষ্ট হয়ে যেতে পারে। উপায়, আপনি মঙ্গলবারের দিন কেতু গ্রহের জন্য যজ্ঞ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।